আমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি আছেননি একুশে আপনি একুশে আপনি আসেননি codimension এও প্রোগ্রাম হয়েছিল আপনি আসেননি আমি তো বলছি দুবার আপনাদের আমি ডেকেছিলাম নিজে থেকে আপনি আসেননি আপনার কাছ থেকে ডেট নিয়ে এখানে বিধানসভা প্রোগ্রাম করেছিলাম এখানে সবাই আমি বলেছি আপনি খাবেন কোনো সুবিধে আমাদের কোনো সুবিধে না আপনি আসতেই পারেন আপনি যে কোনো বাড়িতে যা ইচ্ছা বাড়িতে যেতে পারেন কিন্তু এটা কি বলছেন आओ क्या किताला बोलबा ना पार्टी आओ क्या आपको असुविधा नहीं अपनी

কিছু না কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছে তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে যে দেখা যেতের হ্যাঁ ডিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসছে

পার্টি দিল্লি থেকে টাকা করেছে যদি পার্টিকে আমরা পুজো করতাম কি গুরুত্ব আছে না না কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে জেতাবে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির মেম্বার থাকে না সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায় বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল তাতে কি হয়ে গেছে কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুক এসে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি যুব মোর্চা নয় ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে তাদের আমি চিনি যুব মোর্চা কিছু নয় ওরা

বিজেপি কত কষ্ট করে দাঁড় করা আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপির দাঁড় করি আমার পাশে দাঁড়িয়ে আছে না হানিমুনের কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি